আসসালামু আলাইকুম প্রিয় কলিজার বন্ধুরা, আপনারা এই মসজিদের জন্য অনেকেই অনেক সময় টাকা পয়সা দিয়েছেন আগে। তো আমি অনেক ভিডিও করছিলাম, ভিডিও করার পরে আমার এই মসজিদে একটি কোম্পানি আমাদেরকে মসজিদটি করে দিয়েছে। মসজিদটা দেখাও করে আমাদের একটা কোম্পানি শারজা কোম্পানি দুবাই, এই কোম্পানি আমাদেরকে মসজিদটি করে দিয়েছে। ওনাদের মিস্ত্রি, ওনাদের সবকিছু, ওনাদের সবকিছু দিয়ে ওনারা করে দিতেছে। তো আমরা সবাই আলহামদুলিল্লাহ ওনাদের জন্য দোয়া করি, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। তো এই মসজিদে কাজ চলমান অবস্থা আমি মাঝে মাঝে টুকটাক ভিডিও করি বা ছবি টবি দেই। তো আমাদের ঢাকা এক বোন আকলিমা নাম, উনি মসজিদের কাজ দেখছে, দেখে উনি খুশি হয়ে আমাদেরকে বলছে যে আমি ওই মসজিদে কিছু টাকা দিয়ে শরীক থাকতে চাই। তো উনি আমাদেরকে পাঁচ হাজার টাকা দিচ্ছেন মসজিদের কাজের জন্য, উন্নয়নের জন্য। আনুষঙ্গিক মসজিদে আমাদের খালি কোম্পানি মসজিদ করে দিচ্ছে, তাছাড়াও আমাদের মাটি ভরাট করা, তারপর হচ্ছে আনুষঙ্গিক কিছু খরচ আছে, এই খরচের জন্য আমাদের কিছু টাকা পয়সা দরকার লাগে। তো অবশ্যই আমার এই আকলিমাপুর আকলিমাপুর জন্য আমরা সবাই দোয়া করি মন থেকে, আল্লাহ পাক যেন ওনাকে আরো বেশি বেশি টাকা দান করার মতো তৌফিক দান করে। তো আমি টাকা, এই যে পাঁচ হাজার টাকা আমি মসজিদ কমিটিকে বুঝিয়ে দিব এখন। এই যে পাঁচ হাজার টাকা আছে, ধরেন একটু বলে নেন। ঠিক আছে, এই যে টাকাটা আমি বুঝাই দিছি মসজিদ কমিটিকে। তো সবাই দোয়া করবেন যেন সবসময় ভালো কাজে নিয়োজিত থাকতে পারি। আসসালামু আলাইকুম।
يا مولانا إنك أنت التواب الرحيم। ইয়া আল্লাহ, তোমার মায়ার বান্দি আল্লাহ আকলিমা বেগম আল্লাহ ঢাকা থেকে তোমার মায়ার বান্দি মসজিদের উন্নয়নের জন্য পাঁচটা হাজার টাকা আল্লাহ কবুল করে দাও। আল্লাহ, তোমার মায়ার বান্দির হায়াতে তৈয়বা দান করো, তোমার মায়ার বান্দির বাচ্চাগুলো হায়াতে তৈয়বা দান করো। আল্লাহ, বিপদ আপদ মুশকিল মুসিবত থেকে তুমি হেফাজতে রাখো। ইয়া আল্লাহ, তোমার মায়ার বান্দির বাচ্চাগুলো হায়াতে তৈয়বা দান করো। আল্লাহ, বাচ্চাগুলো মা বাবার বাধ্য সন্তান হিসেবে কবুল করো। আল্লাহ, তোমার মায়ার বান্দির জিন্দা মুর্দা তামাম মাফ করিয়া দাও। তোমার মায়ার বান্দির যতদিন পর্যন্ত দুনিয়া জমিনে জীবিত রাখিবা ততদিন পর্যন্ত মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্র দান করে দিও ইয়া আল্লাহ। ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।